ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, ওগো আব্বা, এই মুহূর্তে কেন মালাকুল মাউত আজরাইল আমাদের ঘরের সামনে হাজির হলো? আমার বুঝবার বাকি নাই। এতদিন আসে নাই, আজকে কেন আসলো আব্বা? না না, আজরাইলকে অনুমতি দেব না ঘরে ঢোকার জন্যে। বিশ্বনবী ডেকে বলেন, ও ফাতেমা, তুমি যদি আজরাইলকে অনুমতি না দাও, আজরাইল ঘরের ভিতরে ঢোকার অনুমতি আছে। আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে তামাম পৃথিবীর সমস্ত মানুষের ঘরের ভিতরে ঢোকার অনুমতি আল্লাহ নিজেই দিয়েছেন, কারো কাছ থেকে অনুমতি নেওয়ার দরকার নাই। ও ফাতেমা, তুমি যদি ঢোকার অনুমতি না দাও, ওই আজরাইল ঘরে ঢুকতে পারবে, কিন্তু আমার কাছে অনুমতি চাইতেছে, কারণ হলো আমি বিশ্ব নবীর সম্মানে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছে এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আল্লাহ আমাকে পাঠাইছে, আপনি যদি থাকতে চান আপনি থাকতে পারেন, আর যদি যেতে চান আল্লাহ বলছে আপনাকে নিয়ে যাইতে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম কোন নেতা এমপি মন্ত্রী আসেনি আজরাইল আইসা বলছে আপনি থাকতে চাইলে থাকেন, আর যাইতে চাইলে আমার সাথে চলেন, এরকম আছে কেউ? আর একটু জোরে বলেন। আমার নবীকে বলে আজরাইল, ওগো নবীজি, আপনি যাইতে চাইলে আমার সাথে যেতে পারেন, আর যদি থাকতে চান আল্লাহ আপনার হায়াত বাড়ায়া দেবে। বিশ্ব নবী ডেকে বলেন, ও আজরাইল, আমি যাব কি যাব না, থাকবো কি থাকবো না, এখন পর্যন্ত বলবো না। হাত্তা ইয়াতিয়ানি জিব্রাইল, জিব্রাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। এমনি জিব্রাইল আসলো। জিব্রাইল আসার পরে বিশ্ব নবীকে বলে, বিশ্ব নবী বলে, ও জিব্রাইল, আজরাইল বলে আমার নাকি যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমার নাকি চলে যেতে হবে। জিব্রাইল কোরআনের একটা আয়াত পড়ে জানায় দিলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী গো, আপনিও মরণশীল, আপনার দুশমনেরাও মরণশীল। আল্লাহ আপনাকে আরো আগে জানায় দিয়েছেন আপনি পৃথিবীর জমিনে থাকতে পারবেন না। এইবার পরে বিশ্ব নবী চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতে লাগলেন। জিব্রাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদেন গো নবী? দুনিয়ার চাইতে পরকালের নাজ নিয়ামত আপনার জন্য বেশি হবে। দুনিয়ার জমিনে আপনার অনেক কষ্ট, পরকালে আপনার কোনো কষ্ট নাই। নবী আপনি কেন কান্দেন? নবী বলে, আমার জন্য কান্দি না। জিব্রাইল বলে, ওগো নবীজি, আপনি কি আপনার ফাতেমার জন্য কাঁদতেছেন? না না না, ফাতেমার জন্য কান্দি না। আল্লাহ তো ফাতেমাকে জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারনি বানায় দিয়েছেন, আগেই জানায় দিয়েছেন।
নবীজি বলে, না না, ফাতেমার জন্য কান্দি না। জিব্রাইল বলে, হাসান হুসাইনের জন্য কাঁদতেছেন নাকি? হাসান হুসাইনকে তো আল্লাহ রাব্বুল আলামিন আরো আগেই জানা দিয়েছেন, জান্নাতের যুবকদের লিডার সর্দার হবে আল্লাহ জানায় দিয়েছেন, কেন কাঁদতেছেন গো নবী? আল্লাহ নবী ডেকে বলে, ও জিব্রাইল, তোমরা শুধু বারবার ফাতেমার কথা বলছো, হাসান হুসাইনের কথা বলছো, আমি ফাতেমার জন্য কান্দি না, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না। জিব্রাইল বলে, নবী গো, আপনি তাইলে কার জন্য কান্দেন? আল্লাহর নবী বলে, ও জিব্রাইল, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলে, জিব্রাইল, আমার হাবিবকে জানায় দাও এই মুহূর্তে যেন চোখের পানি মুছে ফেলে। আমার হাবিব পৃথিবী থেকে আসার পরে আমি আল্লাহ আমার হাবিবের গুনাহগার উম্মতের জিম্মাদার হয়ে গেলাম। আল্লাহ রসুল এরপরে বলেন, আজরাইল, এবার তুমি আমার রূহ নিতে পারো, কারণ এখন আমি নিশ্চিন্তা যে আমার উম্মত, এখন আমি নিশ্চিন্তে আছি যে আমার উম্মতের জিম্মাদার আমার আল্লাহ নিছে। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যখন বিদায় হয়ে যাবে, বিদায় হয়ে যাবে, রূহ যখন বের করে নেন, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বর্ণনা করেন, আম্মাজান আয়েশা বলেন, আল্লাহ রসুল তখন বলে, ও আজরাইল, দুইটা উহুদ পাহাড় কি আমার বুকের মধ্যে রেখে দিয়েছো? আজরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এত আরামে, এত কোমলভাবে, এত নরমভাবে, এত মসৃণভাবে, এত স্মুথলি জান রূহ জীবনে কারো কবজ করি না। আল্লাহ রসুল বলে, এতেই এত কষ্ট, আর যারা বেঈমান হবে তাদের কেমন কষ্ট হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রূহ বের হয়ে যাবে, এই মুহূর্তে তখন তিনি রাসূল ডেকে ডেকে বলে যাচ্ছেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, জীবনের শেষ মুহূর্তে তোমরা নামাজ ছেড়ে দিও না, লা সালাত, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। রাসূল মৃত্যুর সময় জবানে এই শব্দটা বারবার তিনি বলেছেন। যত হাদিস রাওয়ায়াতকারী আছে সমস্ত মুহাদ্দিসে কেরামগণ এক বাক্যে এটাই বলেছেন, রাসূল মৃত্যুর সময় একটা শব্দ বারবার বলেছেন যে ইন্না সালাত, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। রাসূল এটাই বলেছেন। দুঃখের বিষয়, আজ আমরা নামাজে পড়ি না, ঠিক কিনা বলেন? আর একটু জোরে কন, পুরা সপ্তাহ খবর নাই, জুমার দিনে জাগা নেই। কথা কন, কথাটা খারাপ লাগলো বলতে হয় ভাইয়েরা আমার, যারা জুমার নামাজ আজ পড়তে এসেছেন, এই সাপ্তাহিক একদিন জুমার নামাজ কে বুদ্ধি আপনাদেরকে দিয়েছে যে জুমার নামাজই পড়ে আপনি ইসলাম কায়েম করবেন? এই জুমার নামাজে এরকম দশা কেন হলো? কথাটা শক্ত হলেও এটাই বাস্তব। আপনি যে জুমার নামাজ পড়তে আসছেন ভাইয়া, আপনার জুমার নামাজ যদি আল্লাহর দরবারে কবুলই হইতো, তাহলে আসর নামাজ পড়লেন না কেন? কথা বলেন, আর একটু জোরে বলেন না।
যদি আপনার জুমার নামাজ আল্লাহর দরবারে কবুলই হইতো, তাহলে আসর নামাজটা কেন পড়লেন না বলেন? যদি আসর নামাজ পড়তেন, পড়ার ইচ্ছা জাগতো, তাহলে অবশ্যই জুমার নামাজ কবুল হইতো। জুমার নামাজ কবুল হলেই আসর নামাজ পড়ার ইচ্ছা জাগতো অন্তরে। যেহেতু আসর নামাজ আপনার ইচ্ছা জাগে নাই, আসর নামাজ আপনি পড়েন নাই, এর দ্বারা বোঝা গেল জুমার নামাজের দশা আপনার কবুল হয় নাই। ঠিক কিনা বলেন?